এখন সরাসরি সোলার থেকে আপনি চার্জ করতেছে ব্যাটারি, এবং এর পাশাপাশি আপনার ইনভার্টার থেকে আমাদের লোডটাও কিন্তু চলতেছে 30% লোড। তো আমাদের অনারেবল কাস্টমার ভাইয়ের নাম হলো ফারুক ভাই। তো ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে ফারুক ভাই আসলে আপনি যেরকম চাচ্ছিলেন সেরকম পাইছেন কিনা।
আসসালামু আলাইকুম ভাই, আমি সোলার লাগাইছি হাইব্রিড। আমাকে বলছে যে পুরা বাসা সম্পূর্ণ মোটর থেকে ফ্রিজ সম্পূর্ণ কিছু চালাইবেন, আমার চালাই আপনাকে দেখাই দেবো। আলহামদুলিল্লাহ আমার আজকে সব কিছু এরা লাগাই দিয়ে চালু করে দেখাই দিয়ে গেছে। শুক্রিয়া।
আপনার মোটর এখন রানিং আছে তো?
জি, মোটর রানিং আছে, সব কিছু রানিং আছে।
ওকে, তো আসলে ফারুক ভাইয়ের বাসা হলো কুমিল্লাতে। আমরা ফারুক ভাইকে দিয়েছি সানমুন ব্র্যান্ডের 3 কিলো ওয়াটের একটি হাইব্রিড ইনভার্টার। এখানে লেখা আছে দেখেন, এই যে হাইব্রিড ইনভার্টার আপনার সানমুনের 3 কিলো ওয়াট 24 ভোল্ট। 24 ভোল্ট মানে হলো দুই ব্যাটারি সিস্টেম। এখানে আমরা যে ব্যাটারিটা ব্যবহার করছি এটা হলো রহিমা আফরোজের ব্যাটারি, এটা হলো RTV 200, আর এটা হলো IPS ব্যাটারি এবং রহিম আফরোজের 30 মাসের ওয়ারেন্টি আছে।
30 মাসে গ্যারান্টি।
এটাতে আপনার 30 মাসের ওয়ারেন্টি আছে। প্রত্যেকটা ব্যাটারির গায়ে কিন্তু আপনার 30 মাসের ওয়ারেন্টি লেখা থাকবে এবং এটা 12 volt 200 ampere tall tubular battery. আপনারা যারা টল টিউবুলার ব্যাটারি দিয়ে যারা ইনস্টল করতে চান তারা টল টিউবুলার ব্যাটারি দিয়ে ইনস্টল করতে পারবেন, এবং আপনারা চাইলে টল টিউবুলার বাদ দিয়ে আপনি ফ্ল্যাট টিউবুলার দিয়েও করতে পারবেন, অসুবিধা নেই। তো ওনার বাসাটা আমরা আপনাদেরকে দেখাবো যে ওনার বাসায় কি কি চলে।
ফারুক ভাইয়ের বাসার সব কিছু কিন্তু আমাদের যে সোলার দিয়ে আমরা এখানে এই সোলার সিস্টেমটা করেছি, এটার ভিতরে যত লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর থেকে শুরু করে সব কিছু এখন যা দেখতেছেন সব কিছু আমাদের সোলার সিস্টেম থেকে চলতেছে। তো আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই যে সোলার ব্র্যান্ড, ভালো মানের ব্র্যান্ডের সোলার প্যানেল ব্যবহার করবেন এবং আমাদের এই সোলার প্যানেলগুলো খুবই উন্নত মানের।
প্রিয় দর্শক, ফারুক ভাইয়ের বাসাতে আমরা যে সোলারটা দিলাম সে সোলারটা হলো আপনার JA Solar. এই যে দেখুন, এটা হলো 585 ওয়াটের JA Solar. এই সোলার এবং এটা হলো বাইফেসিয়াল সোলার। এটা পিছনেও যেমন সেল আছে এবং এটা সামনেও কিন্তু একই রকম সেল আছে। এটা হলো উপরটা থাকে ব্ল্যাক আর পিছনটা থাকে একটু ব্লু শেড টাইপের। তো এই প্রত্যেকটা জয়েন্ট বক্সের ভিতরে আপনি এটাতে অরিজিনাল যে এটা দেখতে পারবেন, কারণ এখানে দেখেন এই যে এখানে প্রত্যেকটার মধ্যে যে আপনার লেখা, এই খোদাই করে লেখা আছে, সেই লেখাটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমাদের এখানে ফারুক ভাই উপরে চলে আসছে। তো ফারুক ভাই, এখানে যে আমরা সোলারগুলো দেয়, সোলারগুলো আপনার কেমন পছন্দ হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ ভাই, পছন্দ হয়েছে সোলার, আপনারা যেমন বলছেন তেমনই হয়েছে।
জি,
আলহামদুলিল্লাহ, যেরকম ওয়ার্ডে বলছেন মোটর টটর সব কিছু চলবে, সম্পূর্ণ সব কিছু চলে। আপনারা সবাই সোলার লাগান।
কুমিল্লাতে সবচেয়ে প্রবাসী মানুষ বেশি, আর প্রবাসীরা কিন্তু এই সোলার যারা বাসা বাড়িতে যাদের ফ্যামিলি রেখে গেছে তারা কিন্তু আসলে চায় যে তাদের কষ্ট না থাকে। আমার ম্যাক্সিমাম কাস্টমার হলো প্রবাসী, তো আসলে তারা কি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারে কিনা?
জি জি জি, আপনাদের তো প্রোডাক্ট নিতে পারে
যে আপনার বিশ্বাস তো আমাদের এখানে প্রোডাক্ট নেওয়ার মতো বিশ্বাস আছে কিনা সবার?
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা আসলে সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে কাজগুলো করাবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আমাদের এই কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি এবং আপনারা এরকম করে আপনারা এক্সট্রাকচার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে না আপনার ফুল বাসা, এটা কিন্তু ফুল বাসায় আমরা লোডটা দিছি। তো এখানে যে পানির ট্যাঙ্কিটা দেখতেছেন, এই পানির ট্যাঙ্কিও কিন্তু আমাদের এই সোলার সিস্টেম থেকেই চলে। আমরা অলরেডি পানি এখানে ফুল কমপ্লিট করে রাখছি, যেহেতু আজকে সারাদিন কাজ করছি, এই যে কমপ্লিট করে দেখেন পুরো পানি ভরেও গেছে। তো আমরা এখানে আসলে খোলা সম্ভব না।
খোলা দেন না
হ্যাঁ, ফারুক ভাই, এটা খোলা যায় নাকি?
1000। হ্যাঁ খোলা যাবে, এটা খুললে আবার।
খোলা যায়? খোলা যায় না?
আরে লুজ,
খোলা যায়, খোলা যায়। তো এটা আসলে আমরা দেখবো আসলে ফারুক ভাই কত সময় লাগছে এটা ভরতে?
এই 20 মিনিট লাগে।
20 মিনিট। দেখেন ফুল ট্যাঙ্কি লোড, 20 মিনিটে ফুল ট্যাঙ্কি লোড। আপনার এই যে সোলার প্যানেল থেকে এখানে মাত্র 3 কিলোওয়াটের সোলার সিস্টেম থেকে আমরা এটা কত লিটার, কত এখানে এটা গাজি, গাজির আপনার সুপার, হ্যাঁ গাজির আপনি এটা 1000 লিটার।
1000 লিটার লাগে, 1000 লিটার, 1000 লিটার,
এই যে এখানে লেখা আছে লিটার, এখানে লেখা আছে, এটা হলো 1000 লিটার।
1000।
একদম মানে গ্রামে আমরা আসছিলাম কুমিল্লাতে, এটা নিমসার এলাকা, কুমিল্লা নিমসার কাঁচা বাজারের একদম কাছে।
কুমিল্লা নিমসার কাঁচামাল আড়ত ভাই, কাঁচামালের ব্যবসা করি
হ্যাঁ ভাই আমাদের কাঁচামালের ব্যবসা করে ভাই, কিন্তু এই যে দেখেন ভাই মানে আরদ আছে ভাইয়ের, আরদ আছে।
নিমসার বাজারে, কাঁচামালের আড়ত আমার, কাঁচামালের ব্যবসা করি।
তো আসলে ভাইয়ের বাসার যে ভিডিও দেখবেন, ভিডিওতে আমি ভিডিও করা আছে, অনেক সুন্দর করে বাসাটা করছে। তো আর এখানে এলো যেহেতু গ্রাম, কারেন্ট ম্যাক্সিমাম টাইমে থাকে না, এই যে পল্লী বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে, এই দেখেন পল্লী বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে। আবার এলাকাতে আপনার ভোল্টেজের প্রবলেম আছে। দেখেন এখানে অনেকগুলো বাসা, কিন্তু এখানে এই দেখেন এই একটা খুঁটি, তারপরে আপনার ওই একটা খুঁটি দেখা যাচ্ছে, ওই যে এখানে কোনো ইয়া নাই, আপনার এই যে ট্রান্সফরমার নাই, ঠিক আছে, অনেক দূরে ট্রান্সফরমার, যার কারণে এখানে দেখলাম ভোল্টেজটা অনেক আপডাউন করতেছে।
দূরে আছে তো।
তো আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আপনাদের বাসার যে ভোল্টেজ এগুলো সব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা স্টেবিলাইজার লাগাবেন, না যদি ঠিক না থাকে তাহলে আপনি স্টেবিলাইজারটা লাগাই নেবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।